আসসালামু আলাইকুম। আশা করতেছি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আজকের টপিক হলো, আমরা যে binance থেকে ডলার কিনি, ডলার যখন কিনি তখন কিন্তু আমাদেরকে অনেক সময় তারা ডলারটি দেয় না। না দেওয়ার কারণ ফলতে আমরা কিন্তু ডিপ্রেশনে চলে যাই যে ডলারটি দিল না, আমাদের কি এমন ভুল ছিল বা ডলারটি কি আদৌ আমরা পাবো কি না। দেখেন, আমি একটা এমন স্ক্যামারের পাল্লায় পড়ছিলাম। যেমন আমি যদি P2P-তে যাই, ওকে, P2P-তে আসার পর এখানে যদি আমি আমার এখানে অর্ডারসে আসি, অর্ডারসে আসার পর এখানে আমি বেশ কয়েকটা অর্ডার করছিলাম, এই যে ক্রিপ্টো। আচ্ছা ঠিক আছে, আমি এখানে দেখাই, এই যে ক্রিপ্টো স্টোর নামে যে একটা বায়ার আছে, যার কাছে কিন্তু আমি ওনার কাছ থেকে কিন্তু আমি ধরেন $15 কিনছিলাম। দেখেন আমি ওনাকে অনেকগুলা মেসেজ দিয়েছি, কিন্তু উনি আমাকে ডলার কেনার সময় ওনার নাম্বারে আমি টাকা পে করে দিছি, কিন্তু উনি আমাকে কোনোভাবেই আমাকে টাকাটা সে ব্যাক দেয় না, মানে আমার ডলারটা সে দেয় নাই। দেখেন আমি অনেকগুলা মেসেজ তাকে করছি, তাকে কোনো রেসপন্স নেই। সে উপরে বলে যে আপনি 2 ঘন্টা অপেক্ষা করুন, এমন কিছু একটা বলে আমাকে, বলে যে 2 ঘন্টা অপেক্ষা করুন বা 2 ঘন্টার বেশিও লাগতে পারে, এমন তাল বাহানা শুরু করে। মানে সে আসলে আমাকে ডলারটা ব্যাক দিতে চায় না। এবং আপনার এই অবস্থায় হলে আপনি করণীয় কী করবেন? করণীয় হচ্ছে আপনি তার নামে একটা নোটিশ করতে পারেন বা রিপোর্ট মারতে পারেন। আমি যখন তার নামে একটা রিপোর্ট মারি, সুন্দর করে রিপোর্ট মারার পরে সে আমার ডলারটা সে পরে নিজের থেকে মেসেজ দেয়। দেখেন আমি যদি আপনাকে দেখাই যে নিজের থেকে এই যে বল, সে কিন্তু নিজের থেকে আমাকে মেসেজ দেয়, ভাই আসেন, হ্যাঁ বলছি যে হ্যাঁ আসি। তারপর কিন্তু নিজে একটা মানে তাল বাহানা করে সে নিজেই কিন্তু তারপর আমার অর্ডারটুকু রিলিজ করে। সে অর্ডারটা আমাকে রিলিজ করে 2 দিন পরে। ঠিক আছে, আপনারা যদি এমন স্ক্যামারের শিকার হন তাহলে ভয় পাওয়ার কিছু নাই। আমাদের যে binance ওয়েবসাইটটা আছে এটা কিন্তু খুবই প্রাইভেসি। যদি আপনারা এমন স্ক্যামারের শিকার হন তাহলে আপনারা 3 ডটে ক্লিক করবেন। 3 ডটে ক্লিক করার পর রিপোর্টে ক্লিক করবেন। রিপোর্টে ক্লিক করার পর দেখেন অলরেডি কিন্তু সে আমাকে পেমেন্টটা দিয়ে দিছে। ঠিক আছে, পেমেন্টটা দেওয়ার পর এখান থেকে আপনি 3 ডটে যখন ক্লিক করবেন, 3 ডটে ক্লিক করার পর রিপোর্ট অপশন আসবে। রিপোর্ট অপশন আসার পর আপনার নাম চাইবে, প্লাস আপনার জিমেল আইডিটা চাইবে। তারপর আপনার একটা বায়োডাটা আছে, যেখানে বায়োডাটা আপনি কি কারণে সে টাকাটা দেয় নাই, বা অনেকগুলা স্ক্রিনশট আসবে এখানে, যেহেতু আমার টাকাটা সে দিয়ে দিছে তাই এটা আসতেছে না, না হলে আমি সরাসরি দেখাই দিতাম। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, ফার্স্ট অফ অল আপনার বাইন্যান্সের ইউজার আইডিটা দিতে হবে, তারপর হচ্ছে আপনার দিতে হবে আপনার জিমেল আইডিটা দিতে হবে, জিমেল আইডিটা, তারপর হচ্ছে বায়োডাটা দিবেন, আপনার যে নিজে আপনার যে কেন টাকাটা মেরে দিছে বা কেন দিচ্ছে না, এমনটা কিছু একটা লিখবেন তার বিষয়ে। যেমন আপনার এখানে একটা অপশন সিলেক্ট দিবে, যেমন আপনার থার্ড পার্টি দিয়ে দিবেন ওই অপশনে। থার্ড পার্টি দিলে এটা এখান থেকে প্রাইভেসি হিসাবে তাদের কাছে সেন্ড হবে। তারপর যার কাছে মেসেজটা যাবে যে আমাকে ডলারটা দিতে চাইলো না, ঠিক আছে, সে কিন্তু আমাকে ডলারটা দেয় নাই, তারপর সে ডলার বাই সেল করা এখান থেকে বন্ধ করে দিবে। যদি binance বুঝতে পারে যে আপনার ডলারটা সে দেয় নাই, যখন আপনি সব কিছু প্রুফ পাঠাবেন তখন যদি binance মনে করে না আপনি সত্যি অর্ডারটা করেছেন, সে ডলার দেয়নি, তাহলে সে আপনাকে ডলারটা দিতে বাধ্য, না হলে তার অ্যাকাউন্ট বন্ধ করে দিবে, সে বাই সেল করতে পারবে না। যেমন আমি চ্যাটজিপিটি থেকে মনে করেন আমি একটা নোটপ্যাড লিখে নিছি, আমি নোটপ্যাডটা দেখাই। আমি আপনাদেরকে এই নোটপ্যাডটা দরকার হয় আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এই যে এটা আমি লিখে নিছি। লেখার পর আমি এখান থেকে আমার ইউজার আইডি যত সম্পূর্ণ জিনিস আছে সব কিছু এখান থেকে দিয়ে দিচ্ছি। আপনি চ্যাটজিপিটি বলবেন, আপনাকে চ্যাটজিপিটি একটা সুন্দর করে বায়োডাটা লিখে দেবে। সো যারা এমনভাবে স্ক্যামার হন তারা ভয় পাওয়ার কিছু নাই, binance খুবই প্রাইভেসি ফুল। দেখেন 1900 টাকা আমার মেরে দিতে চাইছিল, কিন্তু আমি 2 দিন চেষ্টা করার পর তারপর টাকা ব্যাক আনছি। সে নিজে মেসেজ দিছে আইসা যে ভাই আসেন, অথচ দেখেন উপরে কতগুলা মেসেজ দিছি, সে রিপ্লাই আমাকে দেয় নাই, সে আমাকে টাকাটা দিচ্ছে না, ভাবছে আমি পুরানা, আমি কিন্তু অনেক আগের থেকেই ডলার কেনা বেচা করে এখানে, ঠিক আছে। আপনারা এভাবে এখান থেকে রিপোর্ট অপশন আইসা আপনি সিলেক্ট করবেন, জিমেল আইডি দিবেন, বায়োডাটা দিবেন, থার্ড পার্টি সিলেক্ট করে আপনি বাইন্যান্সের কাছে এতটুকু মেসেজ পাঠিয়ে দেবেন, তাহলে সে নিজে বাধ্য হবে যে আপনাকে মেসেজ করে টাকাটা দিতে। দেখেন ওরে বাবা, অনেকগুলা মেসেজ করছি কিন্তু সে আমার রিপ্লাই দেয় নাই। কালকে আমি অ্যাপ্লাই করার পরে, সাপোর্টে অ্যাপ্লাই করার পরে সে নিজে মেসেজ দিছে। সো এমন কোনো প্রবলেম হলে অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনাকে হেল্প করার চেষ্টা করব। অবশ্যই প্রুফগুলো রাখবেন, যে নাম্বারে টাকা পাঠাইছেন, আপনি অর্ডারটা ক্যান্সেল করবেন না বলেও, অর্ডারটা ক্যান্সেল করলে কিন্তু তারা টাকাটা দিতে চাইবে না, ঠিক আছে। আপনি অর্ডার ক্যান্সেল না করে আপনি কি আমার সাথে যোগাযোগ করতে পারেন বা অনেক ইউটিউব ভিডিও আছে ওগুলোও দেখতে পারেন। সো আজকে ভিডিও এ পর্যন্তই। যারা বাই সেল করেন তারা অবশ্যই সতর্কমূলকভাবে বাই সেল করবেন। আজকে ভিডিও এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।